দুবাইতে বাংলাদেশিদের জন্য সব ধরনের ভিসা বন্ধ, এই ধরনের নিউজ চলতেছে বাংলাদেশের মিডিয়াগুলোতে। আবার অন্যদিকে অন্য চ্যানেলগুলো বলতেছে এই খবরগুলো পুরোপুরি ভুল। সো ঘটনাটা কি, সেই ঘটনাটা আমি আপনাদের সাথে শেয়ার করব আমার আজকের ভিডিওতে।
ওয়েল, যে নিউজগুলো মার্কেটে এখন খুব বেশি ছড়িয়ে পড়ছে যে বাংলাদেশিদের সব ধরনের ভিসা দুবাইতে বন্ধ, এই নিউজটাও কিঞ্চিত সত্য। আবার আরেক দিক থেকে যেসব নিউজ মিডিয়াগুলো প্রচার করতেছে যে এই কথাগুলো ভুয়া, সেই কথাটাও সত্য। মূলত দুটা ঘটনাই একটা আরেকটার সাথে কিছুটা হলেও মিল আছে। সেক্ষেত্রে আপনাদের সাথে আমি শেয়ার করতে পারি, বাংলাদেশিদের দুবাইতে আসার যেই যেই মেইন ওয়ে গুলো আছে সেগুলো হচ্ছে ভিজিট ভিসা, ফাইভ ইয়ার্স এর মাল্টিপল এন্ট্রি ভিসা, বাংলাদেশিদের নর্মাল ক্যাটাগরিতে এমপ্লয়মেন্ট ভিসা যেগুলা সেগুলা, সেছাড়াও ইনভেস্টমেন্টের জন্য যেই ভিসাগুলো মানুষ করে থাকে ইউজুয়ালি ইনভেস্টর ভিসা অথবা পার্টনার ভিসা, এই সমস্ত ভিসাগুলা একদমই বন্ধ। ওয়েল, বাংলাদেশিদের যে যে ভিসাগুলোর কথা আমি মেনশন করলাম এখানে, প্রতিটা ভিসাই বর্তমানে বন্ধ আছে। এটা গত বছরের মাঝামাঝি থেকে শুরু করে এখন পর্যন্ত বন্ধ। সো আমি সেই ক্ষেত্রে বলতে পারি যে মিডিয়াগুলো প্রচার করতেছে বাংলাদেশিদের জন্য দুবাইয়ের ভিসা বন্ধ, সেই কথাটা এদিক থেকে সত্য। আবার অন্যদিক থেকে যেসব মিডিয়াগুলো বলতেছে এই কথাগুলো ভুয়া অথবা মিথ্যা, তাদের কথাও ঠিক। যেমন বাংলাদেশিদের জন্য হাই প্রফেশন এমপ্লয়মেন্ট ভিসা, সেছাড়াও গোল্ডেন ভিসা, ফ্রি জোনের পুরাতন কোম্পানি যেগুলো রয়েছে সেগুলোতে এমপ্লয়মেন্ট ভিসা, এগুলো কিন্তু চালু আছে। এটা গত এক দেড় বছর ধরেই চালু আছে। বাট হ্যাঁ, এই ক্ষেত্রে I mean আপনি যখন গোল্ডেন ভিসা নিবেন সেই ক্ষেত্রে আপনার কিছু ক্রাইটেরিয়া পূরণ করতে হয়। আপনাকে একটা প্রপার্টি পারচেজ করা লাগে যেটার অ্যামাউন্ট হতে হয় টু মিলিয়ন দিরহামস। সো দুই মিলিয়ন দিরহাম আপনি যদি ইনভেস্ট করেন দুবাইতে, তখন আপনি এই গোল্ডেন ভিসাটা পেতে পারবেন। এছাড়া হাই প্রফেশন এমপ্লয়মেন্ট ভিসা যেটার কথা বলতেছি, সেটার জন্য আপনাকে অবশ্যই ন্যূনতম আপনার গ্র্যাজুয়েশনের সার্টিফিকেট থাকা লাগে। শুধু সার্টিফিকেট থাকলে হবে না, সার্টিফিকেটটা আপনাদেরকে অ্যাটাস্টেশন করা লাগবে ফরেন মিনিস্ট্রি থেকে, এডুকেশন মিনিস্ট্রি থেকে, দেন এটাকে আপনাকে অ্যাপোস্টিল করা লাগবে। তারপর আপনার এই ভিসাটা হওয়ার জন্য আপনি এলিজিবল। সো লাস্ট যেই পয়েন্টটা, ফ্রি জোনের এমপ্লয়মেন্ট ভিসা, ওয়েল ফ্রি জোনের যেসব বড় বড় কোম্পানিগুলো রয়েছে যেগুলো অনেক দিন ধরে দুবাইতে অথবা অন্যান্য এমিরেটসে বিজনেস করতেছে, তাদের জন্য এই ভিসাটা শিথিলযোগ্য। সেই ক্ষেত্রে সেই রকম কোনো কোম্পানির থেকে যদি আপনারা এমপ্লয়মেন্টের জন্য অফার পেয়ে থাকেন, তাহলে অবশ্যই আপনার এই ভিসাটা হবে। বাট হ্যাঁ, চান্সেস কিন্তু কতটুকু সেটা আমি বলতে পারতেছি না, এটা ডিপেন্ড করতেছে টোটাল আপনার ভাগ্যের উপর। আর অন্যদিকে যারা দুবাইতে আছেন, আমি সংযুক্ত আরব আমিরাতে অবস্থান করতেছেন, যাদের ভিসা ক্যান্সেল হয়ে গেছে, যারা ইনসাইডে রয়েছেন, তাদের জন্য ট্রান্সফার ভিসাটা অ্যাভেলেবেল আছে। বাট সেটার জন্য আপনাদেরকে সেম আপনার ডকুমেন্টস গুলো সাবমিট করতে হবে, আপনার গ্র্যাজুয়েশনের সার্টিফিকেট অ্যাটাস্টেশন করা লাগবে, যেটাকে মোফা বলে থাকে। মোফাটা আপনার করানো থাকতে হবে, তারপর আপনার এই ভিসাটা লাগার পসিবিলিটিস আছে। Otherwise there is a less amount of chance আপনার দুবাইতে ভিসা করে আসা অথবা দুবাইয়ের ভিসা আপনার রিনিউ করার ক্ষেত্রে, যদি আপনার সার্টিফিকেটটা না থেকে থাকে। So end of my video আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি, কিছু মিডিয়া যে বলতেছে ভিসা অলরেডি ক্লোজ, সেটাও কিঞ্চিত সত্য, কারণ এই যে ভিসার নামগুলো বললাম যেগুলো বন্ধ আছে সেগুলো কিন্তু হচ্ছে না। বাট হ্যাঁ, অন্যান্য দিক থেকে যেসব মিডিয়া বলতেছে ভিসাগুলো ওপেন আছে, আমি সেগুলো আপনাদের কাছে ক্লিয়ার করে দিছি কোন ভিসা কিভাবে ওপেন আছে অথবা কিভাবে আপনারা দুবাইতে আসতে পারবেন। বাকি জিনিসটা আসলে ডিপেন্ড করতেছে আপনার উপর, আপনার কোয়ালিফিকেশনস এর উপর আর কিছুটা আপনার ভাগ্যের উপর। কারণ আজকে থেকে দু বছর আগে দুবাইতে আসা যতটা ইজি ছিল অতটা ইজি বর্তমানে না দুবাইতে আসা। সো ডিপেন্ড করতেছে আপনার কপালের উপর। সো আমাদের মাধ্যমে যদি কেউ দুবাইতে আসতে চান অথবা কোনো ধরনের ভিসা রিলেটেড সাপোর্ট আপনাদের দরকার হয়ে থাকে যেটা আমরা আপনাদেরকে প্রোভাইড করতে পারবো বলে আপনার মনে হয়, অবশ্যই আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আমাদের অফিসে চলে আসবেন, আর আমরা ডেফিনেটলি আপনাদেরকে হেল্প করার জন্য এখানে বসে আছি। তো ভিডিওটা এখানেই শেষ করতেছি। কিরকম লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, সাথে থাকবেন, দেখতে থাকবেন লাইফ উইথ অর্ণব। আসসালামু আলাইকুম।